সম্পূর্ণ ফ্রি তারা যেন ওখানে সম্পূর্ণ আনন্দে প্রসাদ পেতে পারেন এই ব্যবস্থা রাখা হচ্ছে হবে নিয়ম সেবার সময় যারা যান তারা জানেন আপনারাও যাবেন তো এই যে এত বড় একটা সেবা এই যে শ্রীধাম বৃন্দাবনে আশ্রম নির্মাণের কাজ এই কার্যে আপনারা সহযোগিতা করেছেন এবারও করবেন গতবার রামজীবনপুর থেকে অনেক সেবকেরা সেবা করেছেন সেтам বৃন্দাবনে আশ্রম নির্মাণ করতে অনেক পরবর সেবা করেছেন সবার অধিকার কেউ যদি বলে মহারাজ আমি করিব আমি কি পারব না हां করিবলেও পারবেন গরীব যদি একটা তিল দান করে তাহলে পর্বত হয়ে যায় আজকে সেই সমরূপ অনুযায়ী তুমি মানে আপনাদের দান সেখানে রেখে খামের উপরে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ক্লিকয়েশা

لو تھا بہت پورا رہے کی اور جی جاؤ اے پربھو آت رومانا پارک یہ بھی ندیں تیری اج جی جاؤ سادات جی کالے صاحب ارتی کے نیں صاحب सारी दुनियास जे सारी दुनिया <्यांगी> ریتو کی یاد آج ن ساتے ہیں ہمارے کانا جی آئے ہیں تو میٹھی میٹھی تاریخ کے ساتھ سبھی لوگ گائیں گے ایک ساتھ